হর হর মহাদেব, জয় শ্রী কাল ভৈরব। বন্ধুরা, আপনারা জেনে শুনে কিছু ভুল করছেন, সেগুলোকে শুধরে নিন, না হলে আপনাদের লাইফে নানা রকম সমস্যা এসে কিন্তু দেখা দেবে। প্রথম কি ভুল করেন সেটা হচ্ছে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আপনারা বাইরের থেকে যখন আসছেন পা না ধুয়ে ঘরের মধ্যে, শোয়ার ঘরের মধ্যে স্পেসিফিক্যালি ঢুকে যাচ্ছেন। এইটা করা থেকে বিরত থাকুন। আপনি যখন রাস্তা দিয়ে আসছেন তখন কিন্তু নানা রকম নেগেটিভিটি কিন্তু আপনি আপনার সঙ্গে করে ক্যারি করে আনছেন। খুব ভালো হয় যদি পুরোপুরি বাইরের থেকে এসে স্নান করে উঠতে পারেন, তা না হলে পা হাত ধুয়ে মুখ ধুয়ে অন্তত ঘরের মধ্যে ঢুকুন। এই নেগেটিভিটিগুলোর থেকে বাঁচতে পারবেন। সেকেন্ড কি ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা অনেকে দেখা যাচ্ছে রাত্রিবেলা খুব রাত্রে চৌরাস্তায় চলে যাচ্ছেন। এটা করা যে কতটা ভয়ানক সেটা আপনারা বুঝছেন না, ফলে নানাবিধ লাইফে কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে। কেন হয় এটা একটু জানুন। প্রথম হচ্ছে চৌরাস্তায় যখন আপনি যাবেন, কিছু কিছু তন্ত্রক্রিয়া জানেন তো চৌরাস্তায় হয়, তো চৌরাস্তায় যখন যাবেন সেই তন্ত্রক্রিয়ার এফেক্ট কিন্তু আপনার উপরে চলে আসবে রাত্রের দিকে। অমাবস্যা বলুন, বিশেষ বিশেষ তিথি বলুন, যখনই রাত্রের দিকে আপনি চৌরাস্তায় যাচ্ছেন সেই তন্ত্রক্রিয়ার এফেক্টগুলো কিন্তু আপনার উপরে চলে আসছে। থার্ড যে ভুলটা করেন, আচমকা রাস্তা দিয়ে চলছেন, চলতে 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 রাস্তায় পড়ে থাকা লেবুর উপরে পাড়া দিয়ে দিলেন। এটা করবেন না, কেননা নানাবিধ মানুষ তন্ত্রক্রিয়ার জন্যই কিন্তু লেবু টেবু এগুলো কিন্তু রাস্তার উপর ফেলে যায়। তো আপনারা যখন পাড়া দিলেন তার এই ক্রিয়াটা কিন্তু আপনার উপরে চলে আসলো। সুতরাং এই ছোট ছোট ভুলগুলোর থেকে বিরত থাকুন, ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় শ্রী কাল ভৈরব, জয় শ্রী মহাকাল।